Good morning. তো ওই যে জ্যাকেট পরে নিয়েছি ফুল, আর ঋদ্ধি এখানে রেডি হয়ে গেছে, ওকে যাবো স্কুলে নিয়ে। তার সাথে হেলমেট পরে নিয়েছি। শীতকালে এত কিছু পরতে হয় কি বলবো, এই মোটা জ্যাকেটটা না হেভি কাজে। আর আজকে রোদটা উঠে উঠেছে মানে সকাল থেকে, ওই জন্য একদম ঠান্ডাটাও জাঁকিয়ে পড়বে, বোঝাই যাচ্ছে। চল বাবা চল, এই যে স্কুল ব্যাগ নিয়ে নিয়েছি, সব কিছু রেডি হয়ে গেছে। ঋদ্ধির আজকে ফেভারিট টিফিন পাস্তা। নাও না, ধরো ধরো ধরো।
চলে এসেছি বাজারে। তো আজকে কিছু সবজি নেওয়ার ছিল আর তার সাথে মাছও নেওয়ার ছিল, তো বাবাকে নিয়েই বাজারে চলে এসেছি। এত ফ্রেশ সবজি দেখো, দু ব্যাগ ভরে গেছে, তারপরেও মন ভরেনি কিন্তু বাজার নিতে। তো যাই হোক করে চলে এসেছি। আজকে অ্যাকচুয়ালি স্যান্ডউইচ বানানো ছিল, তো বাড়িতে এসে তাড়াতাড়ি করে স্যান্ডউইচটাও বানিয়ে নিচ্ছি, কারণ এরপর আবার বেশ কিছুক্ষণের মধ্যেই আর কি ঋদ্ধিকে আনার টাইম হয়ে যাবে। তো এদিকে স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি আর তার সাথে চাটাও বানিয়ে নিচ্ছি। শীতকালে কিন্তু এরকম চা খেতে বেশ ভালো লাগে।
কই আমারটা? ঋদ্ধি কই? কি দেখি এটা কি? আজকে কিসে ফার্স্ট হয়েছো? দুষ্টু। এখন এটা কেন পরছো? রেখে দাও এটা, এটা দোকানে ছিল, এটা চেন লাগাতে দিয়েছিলাম।
তো আজকে দুপুরের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। লাঞ্চের কোনো রকমের রেসিপি শ্যুট করিনি। ঋদ্ধির জন্য মাছের ঝোল হয়েছিল প্লেন সবজি দিয়ে, শিম দিয়ে আলু দিয়ে যে ঝোলটা হয় সেটা করেছিল, আর তার সাথে স্যালাড হয়েছিল। লাঞ্চ বা ডিনার করো বা ব্রেকফাস্ট, যে কোনো মিলের আগে যদি কাঁচা স্যালাড খেয়ে নেওয়া যায় সেটা কিন্তু বেস্ট হয়। যাই হোক স্যালাডটা আগে খেয়ে নিয়েছে, তারপর দেখো মাছটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
তো গুড ইভিনিং, ইভিনিংয়ে আবার ভিডিওটা শ্যুট করছি। এখন আমি একটু রেডি হলাম, রেডি হয়ে এখানে লোকাল মার্কেটে যাব। মা একটা birthday gift দেবে আমাকে, কি দেয় দেখা যাক, কি এখানে এই যে এই আউটফিটটা পরলাম, একটা প্যান্ট তার সাথে একটা শার্ট, শার্টটা দেখতে পাচ্ছ, আর তার উপর একটা জ্যাকেট পরে নিলাম।
দেখা যাক কি দেওয়া যায়।
চলে এসেছি আজকে একটু শপিং করতে, মানে মায়ের সাথে তোমাদেরকে বললামই। তো আমাদের এখানে রঘুনাথপুরের সিটি বাজার মেট্রোতে বেশ কিছু সোয়েটারের কালেকশান এসছে, খুব ভালো বলতে পারো, মানে কোয়ালিটিগুলো ভালো আর প্রাইসের হিসাবে দেখতে গেলে অনেক বেশি হাইফাই প্রাইস না, বাট ঠিক আছে জিনিসগুলো কিন্তু নেওয়ার মতো। তো দেখো ঋদ্ধির জন্য দেখছিলাম, মানে বাচ্চাদের জামা কাপড় দেখলে মনে হয় কি নিয়ে নিই, মানে এতটাই ভালো লাগে। তো যাই হোক আমার জন্য মা আমাকে একটা গিফট করবে আর কি, তো সেই জন্যই এই ড্রেসটা দেখছিলাম, মানে দুটো ড্রেস পরে দেখেছি, এটা একটা দেখতে পাচ্ছ আর একটা ব্ল্যাক কালারের এরকম ড্রেস দেখো। তো দুটো ড্রেস পরেই দেখছিলাম যে কোনটা বেটার লাগে আর কি, কোনটা বেশি ভালো লাগে। যাই হোক তোমরা দেখে কমেন্টস করে জানিও কোনটাতে বেশি ভালো লাগছে।
তো আমরা বাড়িতে চলে এসেছি আর এখন আমাদের চা খাওয়া হচ্ছে। বাজারের চাটা খাইনি, এখানেই এখন বিস্কিট চা, আর রিদ্ধিও এখানে খাচ্ছে এখন বিস্কিট, তাই না? ড্রেস তোমাদেরকে পরে দেখালাম ওখানে, তো ট্রায়াল রুমে আর কি দুটো ড্রেস পরে দেখালাম, কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, দেখাবো আর কি পরে কোনটা নিয়েছি সেটা। মা আর কি বার্থডে আমাকে গিফট দিয়েছে। এই যে মা এখন বসে বিস্কিট খাচ্ছে, চা খাচ্ছে, করে এখন পিঠা বানানো হবে। তো মাকে কবে থেকে বলছি পিঠা বানাও পিঠা খাবো,
আমি খাবো
কবে থেকে বলছি পিঠা বানাও পিঠা খাবো। আর এটা দেখো, এটা একটা শার্ট, ভালো ভালোই লাগছে, বয়দের শার্ট, ঠিক বলেছে, right, you are right,
বয়দের বয় বয়েজের মতো লাগছে।
ইয়েস. তো চাটা জাস্ট খেয়ে নিই, খেয়ে নিই, এরপর একটা মিটিং আছে আমাদের, সেটাও করবো। আর মা তার মাঝখানে পিঠা বানাবে,
নারকেল কোড়া
বাপি কুড়িয়ে দেবে। আজকে মা এখানে বানিয়েছিল পুলি পিঠে। তো পিঠে অনেকদিন ধরেই মাকে বলছি, যবে থেকে এসছে আর কি, মাকে বলছি পিঠে বানাও, কারণ পিঠে খেতে আমি ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এখানে দেখো এই পিঠেটা বানিয়েছিল, এটা খেতে ভীষণ ভালো লাগে, মানে তাওয়ায় ছাঁকা পিঠে।
Good evening. তো ইভিনিং আজকে বেশ দুপুরবেলা আজকে আমি ঘুম দিয়েছি অনেক দিন পর, প্রায় সপ্তাহখানেক কি দশ দিন পর হয়তো দুপুরে আজকে ঘুমালাম। তো মা এখন মা এখন এখানে চালের গুঁড়ো করছে। কি চাল এটা? গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল গুঁড়ো করছে, গোবিন্দভোগ চালের পাটিসাপটা বানাবে। তো ওই যে কালকে তোমাদেরকে বলছিলাম আমরা গেছিলাম রাতে, তারপরে আজকে সারাদিনের সকাল থেকে ভিডিওটা ভেবেছি বিকেলেই কন্টিনিউ করব, তোমাদেরকে দেখাবো কি নিয়ে এসেছি। ওখান থেকে সিটি বাজার মেট্রো থেকে মা একটা গিফট করেছে, তো সেটা কি, কোনটা দুটো ড্রেস দেখিয়েছিলাম, দুটো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা আমি নিয়েছি সেটা তোমাকে দেখাবো। তার আগে এখন জল খাই, গরম জল, আর তার সাথে চা খাবো, চাটা একটু খেয়ে নেবো। আর গরম জল আমি দুবেলা খাই, সকালে উঠে যেমন ঘুম থেকে মানে এমটি স্টমাকে প্রায় এক লিটার, এক লিটার না হোক পাঁচশো সাতশো এমএল তো খাই বসে আরামসে ধীরে ধীরে। আর এই দুপুরবেলাটাও কিন্তু গরম জল খাই, তো গরম জল খাওয়াটা ভীষণভাবে দরকার, ডাইজেশনটাকেও ভালো করে। আর শীতকালে তো গরম জল খেলে বেটার সবসময়। এই যে এটাকে এখন সেপারেট করে রাখা হচ্ছে, আর এটা বেশ খানিকটা রেখে দিয়েছে মা, কালকেই এটা বানিয়েছিল, আজকে খালি দুধে অ্যাড করলো গুড় দিয়ে, খেতে খুব ভালো হয়েছে।
এটা আবার কি?
এখন মনা মনা বানাচ্ছে, আর আজকে বানাবে পাটিসাপটা, তার জন্য চালের গুঁড়ো রেডি হয়ে গেছে। দেখো গোবিন্দভোগ চাল।
আরে বাবা,
টাকা দেখি দাদু তোমাকে ড্র করিয়ে দেবে?
না, আমার হেল্প চাই না।
কেন? দাদু ভালো পারে।
তুমি মামি ডাকতে পারো?
আর এই যে মায়ের হাতের পাটি সাপটা দেখে নাও, আমি এতক্ষণ গান প্র্যাকটিস করছিলাম, আমার মা এখানে পাটি সাপটা বানিয়েছে কত, দেখে। Thank you আমাকে পিঠে বানিয়ে দেওয়ার জন্য মাম্মি, thank ইউ.
খেয়ে দেখ তো কেমন হয়েছে।
আমি পিঠে খুব ভালো খাই।
দেখ খেয়ে কেমন হয়েছে।
তো দেখা যাক, খেয়ে দেখি কেমন হয়েছে, ভালোই হবে। তোমরা কি বলো দেখে। এই যে পিঠে গরম, হুম, গোবিন্দভোগ চাল দিয়ে না খুব ভালো খেতে হয় পিঠে।
চলে এসেছি নেক্সট ডেতে। তো আজকে না সকালবেলা বাবা আর কি শাক বেছে দিচ্ছিল, তো বাজার থেকে শাক এনেছিলাম। আর শাক খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আর শীতকাল যেহেতু ভ্যারাইটি শাকও পাওয়া যায়। আর মা এখানে বাছছিল মাছ, তো আজকে মাছ হবে মোরলা মাছ। মোরলা মাছগুলো এত ফ্রেশ, বাড়ি থেকেই নিয়েছিল মা। আর রিদ্ধি এখানে ডান্স করছে। তো আজকে মাছ মাছও এনেছিলাম, মাছ হবে নর্মালি যে রুই মাছ সেটা। তো রুই মাছটা ভাজা হচ্ছিলো, বেশ খানিকটা মাছ। আর মাছটা দেখতেই পাচ্ছ একদম টাটকা মাছ। আর মাছের ঝোল হবে ফুলকপি, আলু আর শিম দিয়ে। যাই হোক, ওগুলোকে আলাদা করে আর ভাজছে না, মানে আলুটাকে জাস্ট একটু ফ্রাই করেই সবজিগুলো দিয়ে দিচ্ছে। শীতকালে সবজি তো তাড়াতাড়ি একদম হয়ে যাবে, আর খেতেও বেশ ভালো হয়, খুব বেশি ভাজাভাজির দরকার পড়ে না। তো যাই হোক, সবজিগুলোকে একসাথে ভেজে খুব বেশি মশলা এখানে অ্যাড করবে না। আর মিনওয়াইল এখানে পাশে কিন্তু দেখো একটু বেগুন, আলু আর একটু পেঁয়াজ এগুলো দিয়ে যে মোরলা মাছটা সেটাকে জাস্ট মাখা হবে নুন আর হলুদ দিয়ে, আর একটুখানি লঙ্কা বাটা দেবে পরে। তো মোরলা মাছের রেসিপিটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। জাস্ট এটা মেখে ঝুঁকেই কিন্তু বানাবে, মেখে ঝুঁকে তেলের মধ্যে ছেড়ে দেবে। এবারে সি মাছেই কিন্তু মাছটা হবে, আর কিছু বিশেষ কিছু মশলা এটাতে দিতে হয় না। এটাই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তার সাথে একটুখানি দিতে হবে ধনে পাতা, ধনে পাতাটা দিলে কিন্তু টেস্টটা দারুণভাবে ইনহ্যান্স হয়ে যায়। আর দেখো একটুখানি সর্ষে তেল দিয়ে কিন্তু এটাকে মাখা হচ্ছে, যাতে করে মানে মাছটার মধ্যে ভালো করে তেল টেলগুলো মেখে যায়। আর এখানে পাশে কিন্তু সবজিটাও তৈরি হচ্ছিল মাছের। তো চলে এসেছি একেবারে লাঞ্চটা দেখাতে, বাকি আর শ্যুট করা হয়নি, দেখিয়ে দিলাম তোমাদেরকে মাছটা। এই হচ্ছে মাছের ঝোল আর শাক হয়েছিল, আর তার সাথে স্যালাডটা তো রেগুলার বেসিসে থাকেই। আর ঋদ্ধি দেখো ওখানে, মানে সবাই মিলেই আমরা খাচ্ছি আজকে, ওকে ও নিজের হাতেই খাচ্ছে। তো লাল শাক খেতে তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টস করো আমাকে, আমার তো বেশ লাগে। তো কোন ড্রেসটা নিয়েছি আমি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম লাস্টে। এই ব্ল্যাক ড্রেসটাই কিন্তু আমি নিয়েছিলাম, আর এটা মোটামুটি সবারই পছন্দ হয়েছে, তবে বাবার একটু কম পছন্দ হয়েছে, বাবা ব্ল্যাকটা কম পছন্দ করে সে কারণে। চলো তাহলে আজকের মতো এই ভিডিওটাকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।